আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমরা যাইতেছি বাউত, আর বাউত যামু। সবাই উড়ে গেছে, এখন শান্ত উড়ে নাই, শান্তর আগে উড়াইতে হইব। শান্তরে উড়ে আই. কি রে শান্ত, এই বাউত যাইতি না?
ধর বেটা,
উঠ উঠ, হ্যাঁ হ্যাঁ উঠ, জাফর এর একটু উঠা,
এই শান্ত,
আমরা ঘুমাই।
উঠ উঠ, বাজে মানে বাজে, উঠ বেটা, উঠ উঠ, বাজে উঠ।
উঠ উঠ, ফ্রেশ হয়ে যা।
না তো আবার উঠ তুই। এই বেটা
ইয়ান দি হেয়ারা হেতারা আরে হিডি উড়ি উড়াই দিছে।
উঠাও।
হ্যালো আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। যাই হোক, এখন আমরা ব্যাকে যাই, আমি আনতাই এক একজনের এক এক রকম গোছ গাছ। এই যে হেতে গোসল করতে রেডি হইতাছে। ও মা, হেতে আবার এনদি জামা কাপড়ও বাইর করতেছি। আর এনদি তো জাফর মামার কথা আর কি কই, আমি গোসল হবো করেন অন্য কেন গোসল না করি আর উড়া লাইছেন।
না না না
আচ্ছা যাই হোক, বালা করছেন, ব্যাকে একসাথে যাই গোসল করি।
না, তুই তো আবার দেরিতে উঠোস এর লাগে।
আমি আবার কাম কি কইছেন?
না, তুই তো একটু লেট করে উঠোস, এই কারণে তোর টানি উঠার লাগে বেকা আবার।
যাক ধন্যবাদ আপনার করে, কারণ তাতে উঠে দিয়েছেন। আঙ্গ হাতে তো সময় বেশি নাই। আর এই হেতের কথা আর কি কইম, হেতে সারা দিনই মোবাইল একখান লই নাটক চায়, আর ইয়ানে মনে করেন হুতি থায়।
এই হলো কি ভাই,
হেতের কোনো আর কোনো কাজ কাম নেই।
এ লুঙ্গি ঠিক করে হিন্দেন না মুরব্বি।
যাক আবার আবার মুরব্বি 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 লঙ্গি ঠিক করে হিন্দেন।
এই মুরব্বি
হ্যাঁ আমি কে কেন ওরে রে, তোর এটি লাথি দিছে দেখছ তুই? কি রে, ওরা আবার ঘুমাচ্ছে দে, চাস না ঘুমাচ্ছে দে। মুরব্বি মুরব্বি মুরব্বি, দুই মুরব্বি। ঠিক আছে, তুই নায়ক নায়ক লোক ল, আমি ততক্ষণে গোসল করি আই. আর আপনারা ব্যাকে সান, আমরা গোসল করতে গেল আঙ্গ কত সিরিয়াল। তো ঠিক আছে, দেখতে থাকেন সামনে কি হয়। হেই গাইস, তো এখন আমি যেহেতু বাহুত যাম, একটু তো গেট আপের প্রয়োজন আছে তাই না? কারণ বাহুত কিন্তু অনেক সুন্দর জায়গা, আর আমরা যে না সেটা তো হুড়াটাই জঙ্গল, আর বাহুর মধ্যেও ওইরকমই, কিন্তু বাহু তারপর অনেকটা সুন্দর আছে, ওই জন্য আপনারা কি শুরু করছো তুমি? সবাই গোসল করে রেডি, আর তুমি এখনো গোসল করে রেডি হয়ে গেছি। আমরা বেরে বেড়া তাতা তাতা রেডি হন মামু, তাতা রেডি হন ইউজ ভাই, তাতা রেডি হন, তাতা রেডি হবে বেড়া। ইয়া তো আপসেট কি লেসি বাত কি হইছে? তোর গেম ছেড়ে গেছে কি রে? তুই কি আর তাড়াতাড়ি রেডি হন। তো আমরা যেহেতু বাহুত যাম, তাহলে বাহুত যাম আমরা একটু প্রস্তুতি নিতেছি। আর বাহুতে যাইতে কি কাজ দিয়ে যাই আমি এটা তার করে দেখাইতে হইবো, না দিলে তার ভালো লাগতো না। তো এটা রান্না করে অন দেখাইতেছি। লই লইছি ফাঁসাবের বক্সার, গেঞ্জি, ফ্যান, আংটি, আবার ব্রেসলেট কান যদি না দেয় তাহলে তো ওই ব্রেসলেট কেন দেখাইলাম। লগে কিছু টিউশন লই লইলাম, মানি ব্যাগ লইলাম, চশমা টশমা যা যা লাগে সবকিছু লইছি। অবশেষে আন্ডা ব্যাগে রেডি হয়ে গেছি। ভাবলে অন স্লো মোশনে একটু আটটা আসি, আটটা আটতে মনে করেন হঠাৎ করে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? দীর্ঘ 6 মাস হর ভারত যাইতে আসি। অলরেডি আমরা গাড়ির কল দিছি, গাড়ি ওয়েট করতে আছে।
তো ঠিক আছে, ব্যাকে থাকেন আর লগে দেখেন সামনে কি হয়। ব্যাকে অন ব্যাকের মতো ব্যস্ত, হেতেরা ইয়ান দিয়ে আবার একটু বাঁশ বাঁশ করতে আছে, গোছাগাছি করতে আছে। অন হেতারা তো বাউত যাবে, হেতারা তো ব্যাকে অনেক খুশি, এই খুশিতে কেউ ছবি তুলি লইতে আছে, কেউ ও মা পৌঁছ লইতে আছে। না ঠিক আছে, আপনার ফোঁস গান অনেক সুন্দর হয়েছে। ওয়েন দি গাইলে ব্যাকে কার আগে কে উঠবো, ব্যাকে ঠেলা ঠেলি লাগাই দিছে, ওয়েন দি গেট খুলে দিছে, ও মা ব্যাকে দিয়ে ঠেলা ঠেলি করে উঠে গেছে। ইয়ান দিয়ে আবার মা মুদে আঙ্গুল গা উড়াই মনে হয় লাইক দিছে কেন। আচ্ছা যাই হোক, ও মা হেতে আবার কি আরে হেতের স্টাইল এটা মনে হয় আজীবন থাকবো। ওরে আইয়ে না ব্যাকে লাস্টে উঠছি, আমি কিনলে ঠেলা ঠেলি পছন্দ করি না, যাক আমি একটু হিসে যাই বই, কারণ আর তা হিসে কমফোর্টেবল মনে হয়। ইয়ান দিয়ে আবার আরো টাকাটাকি করতেছে, রে হিসে তাই সামনে আয়, কই না আর হিসে ঠিক আছে। তো কেউ গান শুনবো, কেউ যাক যেটা মন চায় এতে এটাই করবো কি।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে।
সামনে মোবাইল কে মোবাইল বার করে গান চালাই দে।
ও রে ও বাপ রে
আব্বা হাল ক্লোজ। ওকে তো অবশেষে আমরা যাইতেছি বাও। আঙ্গল আর বন্ধু বান্ধব আমার লগে যে তারা আইছে, বড় ভাই ছোট ভাই বেগুন আমরা একসাথে বাউত যাইতে আছি। আর বাউত যাইতে কি মজা করি আমি বুঝছেন নি? তার লগে থাকেন আমরা করে দেন যে সামনে আমরা কি মজা করি। ইয়ান দি গায়ে তুটি এত চিল্লাচিল্লি শুরু করছে, কারণ বাউত যা কি খাইবো কে কি কিনবো। ও মা ইয়ান দি আবার ফি আসবে এতে কি করতে আছে। ইয়ান দি সিপির তো আতকান লাগাইছে, হেমনে রিফিন না আবার আঙ্গুল দুগুড়ে দিছেন। মামু আন্নে তো দিন দিন বড় হয়ে যাইতেছেন কি ও?
রে মামু তো খাই তো কম, ইয়ার তো মুড হয়ে যায়। আমি কি জান, তারপরে একটু ঘুরি ঘুরি আই ভাত যাই, ভাত লই আয় বুঝছ না, মনটা একটু ফ্রেশ করি আয় আরি।
হ্যাঁ যাক, একটু একটু ফ্রেশ করে এলে আসলে হাত লই যাবেন।
ভাত লই আয় আরি কথা।
আবার ইউ কুছ বলেগা ক্যা, কুছ বলেগা ক্যা, মালুম নেই है क्या? ইয়ান দিয়ে একটু বাংলা শতানীকরণ হলো, একটু হালকা রাস্তা দেয় হেমনে আঙ্গ মাস্টার দাদারে দেয়াইলাম, কারণ হেতে চুল যাই না বড় বড়, হেতের মন্ড অনেক বড়।
অনেক গরম।
ভাই না ফানাসলা, ভাই না ফানাসলা।
দুদু দুদু মোবাইলে হরে ঢুকো, দীর্ঘ এতদিন পরে বাউত যাইতেছো, তোমার ফিলিংসটা শেয়ার করো না একটু।
আমার মন চায় আমি আকাশে উঠতে আছি, 6 মাস পরে যাইতে আছি, মনে হয় যে সেন্ট্রাল জেলাতন বাইরে বাইরে যাইতে আছি।
আকাশ হ্যাঁ
কি বলবো, ভাষায় প্রকাশ করতে পারতেছি না।
এটাই তো, হ্যাঁ থাক প্রকাশ করলে সমস্যা।
কাজের যে প্রেশার, কোম্পানি যে দায়িত্ব দিছে, এই দায়িত্ব তুই একদিন বাইরে বাইরে নিজের বিবেকে বাধা দেয়, বাইরে বাইরে পারি না।
হ্যাঁ হ্যাঁ আসলে নিজের বিবেকে বাধা দেয় বাচ্চা মারি না।
আসলে শুধু বলা না, বললাম যে যাতে
যাবো যাবো।
হ্যাঁ
যাবো না মামু, যাবো না।
সব জায়গা যাবে কি রে, কি কস?
অবশ্যই খানা হবে না মানে খানা অবশ্যই হবে।
হ্যাঁ
হ্যাঁ শিবাত মালাই, শিবাত মালাই।
হ্যাঁ সিফাত কি কইছ?
Mana pergi sekarang?
হ্যাঁ
Sekarang bau bigila.
Apa beli?
I henda hari na jahor.
কি জন্য যাচ্ছেন?
আর কই নাই যাইতেছি খাওয়ানোর লাই। আর হিয়ানো যে কি খানা রে ভাই,
কি বলে বাবু যে খাইতাম। শান্ত শান্ত যাইলে ব্যাগ আইটেমের খানা খায়, কথা বলছি মানে পাগল করিয়া লাই না যাইলে, এটা তুই ওটা খাইবো, ওটা তুই এটা খাইবো, মানে তার বানার কোনো শেষ নাই।
তো আপনি শুধু খাওয়ার জন্যই যাচ্ছেন বাহু?
আরে তো শুধু খাইতে মন চায়, কারণ আর খানার উপরে তো বেগি না,
কেন আপনার এখানকার খাবার ভালো লাগে না?
এখানকার খানাও ভালো লাগে, কিন্তু বাহার খানা একের খানা। যাই হোক, খানাও খাইতাম চাই, আর কিছু কেনাকাটা আছে এগুলো কিনিয়ে, বুঝছেন? শুধু খাইতাম যে এটা না। তো ঠিক আছে, আল্লাহ গান তো দুবাই আছে।
এই যে আর ব্যাগ ভাই ব্রাদার আছে। গায়ে জামনগরে আরেকটা কথা কইতাম ভুলি গেছি, আন্ডা বাউত যাইতে 1 ঘন্টার উপরে সময় লাগে, বুঝছেন নি? 1 ঘন্টার ভিতরে আন্ডা একটু দুষ্টামি ফানি করে লইলাম ব্যাকে মিলি। আর হিসন যেটা দেওয়া যায় এটা হচ্ছে পাম অয়েল ফ্যাক্টরি, তেল টেল বেগিন বাইর করে ইয়ান তাই। আর এটা আর বাসার তো বেশি দূরে না, অল্প একটু, কিন্তু ইয়ান দি যে গন্ধ, এই গন্ধ ইয়ান দি থাউন যায় না। আর মালয়েশিয়া জায়গায় জায়গায় পাম অয়েল গাছ, রাস্তাগুলোর দুই পাশে শুধু পাম অয়েল গাছ আর পাম অয়েল গাছ, যে কোনো জায়গায় যাবেন পাম অয়েল গাছ। তবে রাস্তাগুলো অনেক সুন্দর, ভালোই লাগে। আর আমরা সকাল সকালে বাইরে হইছি অনেক। আর এই দেশে আপনারা রোদ তেমন একটা বেশি দেখতেন না, আর এটা তো এক ঋতু দেশ, তাই সবসময় এরকম আবহাওয়া থাকে। তাই সকাল সকাল বাইরে হয়ে গেলাম। আর এখানে আবার একটা সমস্যা কি, মনে করেন রোদ উঠলে সেই লেভেলের রোদ থাকে, আবার কতক্ষণ ওরা দেয় বৃষ্টি, মানে এভাবে আর কি এই দেশটা চলে। তো ভালোই লাগে, রোদের ভিত্তে বৃষ্টি, বৃষ্টির ভিত্তে রোদ, তো মজাই লাগে অনেক। তবে এটির ভিত্তে একটু কষ্ট লাগে কাজ কাম করতে আর কি, অনেক কষ্ট। এই আর কি কষ্টকাণ্ড একটু ভুলার জন্য একটু বাইরে টাইরে বাইরে হই। তো আঙ্গ যাই হেন যাই আবার আমরা খাইতে টাইতে হইব। আর প্ল্যান আছে যে হুরা দিন হেন থাইকাম। এই হাকে রাস্তা কান দেয় লইলাম, আর এন দিয়ে আঙ্গ মাস্টার দাদারা দেয় দিলাম। তো আই চিন্তা করছি ব্যাকের একবার দেয় তাইলে কেন। আর ইয়ান দি যে হেতারা কি বাপদা লইলো হেতাকে সামনে ক্যামেরা যাওয়ানোর লগে লগে। তো আই চিন্তা করলাম টাইম কতক্ষণ বাকি আছে, অন দিয়ে অনেক সময় এনো বাকি আছে। তো হালকা একটু গান টান শুনি, আবার একটু অন্য করে বাইরে দেয়াইলাম। বাইরের দৃশ্য গান আসলে আর তো অনেক ভালো লাগে এই রোডে দিয়ে যখন আই যাই। তো এই হাকে কি করলাম, একটু আন্ডা ঘুমাই লইলাম। তাই ঘুমাইতে ঘুমাইতে দেই যে ওরে হেতারাও ব্যাকে ঘুমাই গেছে। ইয়ান দিয়ে তারা ছবি টবি তুলছে, ক্যামেরা ট্যামেরা করে রাখছে আল্লাহ। যাক ভালোই লাগলো, এই ভিডিও কিন্তু আপনাদের লগে শেয়ার করে দিলাম। তো যাক অবশেষে চলে আইসি, অনেক এক এক করে ব্যাকে নামতে আছে। ইয়ান দিয়ে আবার ফয়সাল ভাই দেখতেছি গান করতেছে, এদের গান গা শুনেন।
मुलाकात करेंगे।
পিয়াস ভাই ইয়ে জাফর মামু যে ভাবটাব লই নামতে আছে, লগে দিয়ে আবার সিবির তো অনেক ভাব লই নামতে আছে। হেমনে হেয়া মনে হয় ব্যথা হয়েছে কেমনে উফ করে ওকে ডাকও দিছে, কিন্তু এটা আপনাদের সামনে আর উঠাইলাম না। ইয়ান দিয়ে দুবাই তো পুরা তুফান ভাবে নামতে আছে, যে বাপ সাপ লই নামতে আছি আমরা। মালাই মাইয়া আজকে অজ্ঞ রাখি যাইতাম না, বেগুনের ফটাই টুটে যাই আমগিন।
যাবি তোরা লক্ষ্মীপুর জংশন নিয়ে যাবি এটা সারি। আইয়ো, আচ্ছা ঠিক আছে, এটা চাই আমরা তাহলে লক্ষ্মীপুর জংশন যাই।
হাকে দিয়ে আই হেয়ারে অনেক কিছু বুঝাই দিছি আন্ডা কি কি করিয়াম।
তো আমরা ব্যাকে চলে এসেছি। বাহু ঘুরে দেয়া, ঘুরে দেয়া,
বাহুর যে ভিউ ইউটিউবে চাললেই ফর you.
দেখছেন নি কোনায় চলে এসেছি, বাহু চলে এসেছি। আমরা কি কি করি আমার আপনারা দেখতে দেন। এই তো যাত্রাতে শুরু হয়ে গেছে চাপাবাজি, যাত্রাতে শুরু হয়ে গেছে চাপাবাজি, দেখছেন তুই?
গাড়িটা দেয়া, এই গাড়ি এটা আমি কিনছি, ঠিক আছে নি?
যাত্রাতে শুরু হয়ে গেছে চাপাবাজি।
এটা আমার লগে ম্যাচ জানা।
আগান আগান আগান, সামনে আগান, থাকবো সমস্যা নাই। আর ওই যে তামিল দুইটা আইতা আছে আমার লগের, পুরো ভাবলো আইতাছে তারা দুইটা। আর এই যে পিয়াস ভাই, জাফর মামু, তুই কি রে ছবি তুলতেছ? তাই ছবি তুলি না, ভিডিও করি, বুঝছি?
হ্যাঁ, আবার ডায়লগ এন্ড ওয়ান্ডা এন্ড ওভারটা।
তো আন্ডা বেগুন অন একসাথে হয়ে গেছি, অন আন্ডা কে কোনায় যায় আমি কিনলো আর কি কথাবার্তা কইতাছি। হিয়ের ভিত্তে ইয়া আবার উঠাই দিছে, কোনায় মেসেজ করায়, কোনায় কি করায়, বংচং ইয়া শুরু করে দিছে, বুঝছেন নি? তো একটু মজা টজা লইলাম হিয়ার লগে কতক্ষণ।
লার্কি মাসে
ইয়ালা ইয়ালা
লার্কি নো ক্যান্সেল, লার্কি নো ক্যান্সেল।
এনা এনা কোন কি কই যে
আমরা ওইদিকে মার্কেটে যাবো পরে লাস্টে, এই মার্কেটে লাস্ট যাবো।
এই আমরা এটা যাই, এটা যাই, ওটা বড় বন্ধ, ওটা 10টা বাজে খুলবো।
তাহলে এইদিকে ঘুরি রাউন্ডিং করি।
হ্যাঁ
এই মানে
ফয়সাল ভাই উধর, ফয়সাল ভাই
ওকে পুরাটা রাউন্ডিং আমরা মারতে।
তুফান। আচ্ছা ঠিক আছে, আমরা আগে ঘুরি।
চল আমরা এদিকে যাই।
কেমন ব্যাকের মতো যাইতে আছে, যাক সমস্যা নাই। কিরে তোর হেঁটে যেতে বড্ড হয়ে গেছে, হেঁটে যেতে, এই হেঁটে যেতে এত বড্ড হয়ে গেছে। হ্যাঁ কেউ নেতারা আসেননি?
হ্যাঁ মামা আসি দেখি কি অবস্থা।
ওই যে আরেক মোটু নেতা হাঁটা কেমনে সামনে এক কারণ আইনজাবি টাইনজাবি গা দি মনে হয় যে এত বিয়া করতে আইছে। কিরে তুই কি বিয়া করতে আইছ? হ্যাঁ বিয়া করতে আইছ?
হ্যাঁ এগুলো একটা মাই আছে,
কিরে সিফাত এ কি কহুন চুক্তি? হে কয়, হে বলে এন ডেট করতে আইছে।
বিশ্বাস করুন আমার গার্লফ্রেন্ডের লগে আমি ডেট করতাম আইছি, কারণ ডেট করলে একটু ফর্মালিটি তো কত রাখা লাগে।
হ্যাঁ 10টা বাজি গেছে তুই এখন 4 ঘন্টা বেটা, ওটার ভিতরে ঢুকলে মনে করো
কিনা কাটা করবো লাস্টে
2 ঘন্টা আগে 12টা বাজে তুমি মার্কেটে।
আচ্ছা রাস্তা পার করতে খুব সাবধানে পার করতে হবে, বুঝছো? গাড়ি যেহেতু অনেক জোরে আইয়ে
তো এই যাক হাকে দি রাস্তাগান পার করে লইলাম ব্যাকে মিলি স্লো মোশনে। আহ কি সুন্দর আডারে আর।
সিভিকটা আগে দিয়ে চলে এসো। কি হইছে? ডুরিয়ান খাইন কতক্ষণে বেটা? তুই ডুরিয়ান কখন খাবাবি বেটা?
আগে কেনাকাটা শেষ কর, তারপরে আমরা খাবো রিল্যাক্সে, ঠিক আছে? ঠিক আছে। আমি তো ফকির না, আমি তো বড় লোক, আমি বড় লোক,
কে বড় লোক?
আমি বড় লোক,
তুই বড় লোক?
বড় লোক।
লাউরা লোক। তো মন না, ডুরিয়ান তো বেটা অনেক গন্ধ রে। হ্যাঁ
পাইনা কুয়াতলা পাওয়ার জাস্ট
এই তো,
মালয়েশিয়া জাতীয় ফল ডুরিয়ান। এ মালয়েশিয়া আইছি, ডুরিয়ান যদি না খাই তাহলে হইব নি।
হ্যাঁ হুম হ্যাঁ এটাও ঠিক, ডুরিয়ান খাইতে হইব কেন?
ডুরিয়ান প্রতিদিন খাইতে হইব।
হ্যাঁ
2 বছর হয়ে গেছে একটা ডুরিয়ান খায় নাই, কে বলে মালয়েশিয়া আইছে।
না কি রে, ডুরিয়ান বাগান হালে রাখছি আন্ডা, আর আন্ডা ডুরিয়ান খাইতে না,
তুমি বাগান লাগাইলে কাম হইবে, তুমি না খাও
তাঙ্গ ধরতে হইব আগে, আগে তো ধরতে হইব।
খাইতে হইব না, কিনা খাও বিলিলা।
আচ্ছা ওকে গাইস কা খানা হইব কেন?
তো এই কথা টথা শেষ হয়ে হাকে চলে এলাম মোবাইলের দোকান। মোবাইলের দোকান হয় মোবাইল টোবাইল চাইলাম কোনটা কিনন যায়।
কি ও বিস্কুট লেবেন লাগে?
একই রে সব এক। মামা বাগিনার লাই লইতেছে, আমি মামা বাগিনার দেব।
হে জিয়ানো যে হিয়ানো খালি চাপাবাজি করে।
লই আলান, ল দুধ বিস্কুট ল, আমরা সকালে খাইয়াম।
ল ল ল ল চিপস। ইস, রাফি থাকলে রাফির দেন যাইতো রে। নিয়ান্দি হেয়ার ডা কি কয় 10 মেয়েটা চোখ দে দেই তোরে কেমন লাগে, সুন্দর না?
মাইয়া মাতা সোসামানা।
ইয়ান্দি ক্যামেরা মামুর সামনে গেছে, মামু কি কি কইছে কথা কিন। যাক এখন তারা কে কি কিনবো বেগিন লই অনেক ব্যস্ত, আমি নিজেও অনেক ব্যস্ত। আমি কি লইয়াম, আমি লইলাম টুকটাক কিছু। তো এই এলান নগরে একটু ঘুরি টুরি দেখাইতেছি অনেক ব্যাগ কিছু। তবে এত 8টার টাইম মিন্নত হয়ে গেছে, অনেক একটু বইলাম।
বেটা আটতে আটতে তো বেটা শেষ, অনলাইনে বেটা আনা আড়াইতে আড়াইতে শেষ করিয়ে লাইছে বেটা। বেগুন তো দেখ কি পরিমাণ আটতে আছে এখানে, এখানে কি পরিমাণ গাঁটাগাঁটি করতে আছে, এত গাঁটাগাঁটি করলে বেটা সব লো, সব লো, যা যা মন চায় সব লো এলা। আচ্ছা আমরা ওইদিকে যাই, এদিকে কি আছে ভাই, এর খানা কিছু আছে না? আর খাই ওরা এদিকে আছেন না, যে লইলাম দোগা গ্লাস,
ইদেন ডেডা।
আর লাগবো প্লাস্টিকের লাগতো রে। কিরকম কি সেট করা? এই তাহলে সেটটাই লই নিলাম, সমস্যা নাই। কি রেডিতে সেট করা? এ রে দিল এনতই এডি
কি পাঠাইছো? এটি তো দেওয়ালা লাগে না, এই যে ওই নিচে থাক
এই এই তুই দিয়ে দে।
প্লাস্টিক।
রুমে তো গেছে বেটা।
এটা লই আমাই খারাপ
কি কালার লইবি? এই কালার ল, পিঙ্ক কালার লস।
না, এটাই ঠিক আছে কেন?
হ্যাঁ
আচ্ছা ওকে
ওকে ওকে, কালার লাগাই না, এটি লইবি নি?
না
হ্যাঁ
সবাই এখান তাহলে হতো না।
কি রে
আরে সমস্যা
তুই দিয়ে আমার মতন কালার লইছস, আমারটা তোর দেখ কালার হয়ে গেছে, চেঞ্জ কর।
ওই আগে যাবে না বেটা, ঠিক আছে এই খারাপ চেঞ্জ করে লি।
কি
হ্যাঁ ঠিক আছে, এই চেঞ্জ করে নিলাম। অবশেষে সব কিনাকাটা শেষ, ফাইনাল এটাই ফিনিশ।
তাহলে এটা ফাইনাল কেন? এটা ফাইনাল।
আর কিরে মোড়ু তুই কিছু লইতি না?
আমি লইছি, জরি টরি লইছিলাম, ওটি আর কাছে দিছি। এই ফুলের টব বাড়া, এটা গাছের বীজ।
না প্লেস অনেক সুন্দর, এনে কান ছবি তোলো।
তুই আইও কয়েন ছবি টবি তুলি লইলাম, ইয়ানো প্লেস অনেক সুন্দর তো, কারণ স্টাইল করে ছবি না তুললে তো হইতো না। তো হেমনি হ্যাঁ হ্যাঁ কয়েন তুলে দিতাম, হ্যাঁ কয়েন তুলে দিছি। যাক অবশেষে আন্ডান চলে যাইতেছি ফলের বাগানও। ও থুকু, এটা তো হচ্ছে ফলের শপ। ফলের শপ কইলে বলবে এনে ভ্যারাইটিস সব কিছু আছে, যেটা যেটা লাগবে আপনি এটা এটা খাইবেন। তবে এনে সাজাইছে কি সুন্দর করে, একবারে অস্থির লাগে। কাঁচা আম, ইয়ারে ডাব, এই জাঙ্গো দেশের I high জাম্বুরে না ওইয়ো।
চাই হেয়া কি রিয়াকশন দেয়, কিন্তু হেয়া ঠাউডক্কা দিতে রায় দিলে বুঝলাম না। তো আমি একটু আনারস লয়ে গবেষণা করলাম, কারণ ছোটবেলা আনটাই না আনারস অনেক ডেঙ্গা করতে চুরি করে খাইছি মাঝে মধ্যে মানুষের, যদিও এটির লাই আমি এখন ক্ষমা প্রার্থী। এখন সে সময় মজা চলে খাইয়া লাইছি আন্ডা ব্যাকে বন্ধু বান্ধব মিলি টিলি খাইয়া লাইছি। ওর কাঁচা আনারসও উঠাইছে, যাকে কাঁচা আনারস অনেক মিষ্টি হয় মাঝে মধ্যে। তো যাক অবশেষে একটু আপনার করে সব ঘুরে টুরে দেয় শপের, এটার ভিতরে আপনি কি কি পাইতেছেন ইয়ানা আপনি আইলে একটা সব কিছু হয়ে যাবে নাতের না গালে, আর নিজের মন খুশি মতো লইবেন। তো চলে গেলাম ফ্রিজে, নর্মাল ফ্রিজে। তো এখানে মনে করেন সব কিছু তো আছে, লগে আঙ্গুর, আপেল, কমলা এত সুন্দর করে সাজায় রাখছে, স্ট্রবেরি সব কিছু দেখার মতো। আর এখানে আপনি আপনার নিজের হাত দিয়ে নিতে হবে, সব কিছু নিজের হাত দিয়ে নিয়ে নেবেন। এখানে স্ট্রবেরিও রাখছি, স্ট্রবেরি আমার অনেক ফেভারিট একটা ফল, আমার তো এটা খাইতে অনেক বেশি ভাল লাগে। রান্না করতে কিরকম লাগে অবশ্যই জানেন। আর এখানে ঘুরি ঘুরি চাইতে একেবারে একেল লাগে, কারণ আপনার ভালোই লাগে যে সুন্দর করে সাজায় রাখছে, কার না ভাল লাগবো কন। আপনার যেটা মন চায় সেটাই আপনি নিজের হাত দিলে লইতে হারবেন। যাক অবশেষে মনে করেন আমি যেটা খুঁজতে আসি, একটা মনে করেন আপনার দুধ টাইপের, খাইতে এত টেস্ট লাগে, জাস্ট ইয়াম্মি। এটা আমি খুঁজতেছি কিন্তু এটা আমি হাইতেছি না। তার ভিতরে ওরা দিয়ে আঙ্গ পান কোম্পানি বাংলাদেশি প্রোডাক্ট, আর বাংলাদেশি প্রোডাক্ট মালয়েশিয়া অ্যাভেলেবেল, প্রচুর পরিমাণ পাওয়া যায় বাংলাদেশি প্রোডাক্ট। আপনি যেটা চাইবেন বাংলাদেশি সেটাই পাইবেন। তো অবশেষে আমি ওইটা পেয়ে গেলাম। এইটা আর একবারে অস্থির লাগে খাইতে, এটা শুধু আর না অনেকেরে খাইতে ভাল লাগে, আঙ্গ রুমের একবার বেগুনের ভাল লাগে। তো যাক আমরা এবার একটু সামনে যাই, দেখি সামনে কি আছে। তো সামনে যাইতে যাইতে দেখাই দিলাম আপনার করে বাচ্চাদের দুধ, আমরাও খাইয়ে দিই। তারপরে ওই যে ওলাইনে লম্বা হয় না, আগে দেখতাম অ্যাড দেয়, ভিডিও দেয়। আমি চিন্তা করলাম আমি 4 পিস নিমু, পরে ওইটার দাম দেখা তো আমার আর নিতে মন চাইতেছে না, ওইটার দাম অনেক বেশি। এটা এখানে আর কি অনেক কম, কিন্তু বাংলাদেশে কনভার্ট করলে অনেক টাকা হয়ে যায়, এই জন্য আর ওইটা নিই নাই, লস প্রজেক্ট। আর আমি লস প্রজেক্টে খুবই কম হাত দিই। তো যাই হোক এবার চলেন সামনে দেখি কি হয়। সামনে যাইতে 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 এখন আমরা আবার চলে আসলাম সেই আগের জায়গায়। এখন এখানে আসার পরে দেখি যে ওই ইয়ো জাফর মামু, পিয়াস ভাই, আমাদের টাকলা মুরাদ হেতন মাছ দেখতে আসে, মনে হয় যে মাছ লইব, কিন্তু এই মাছটা আমি খাইতাম না, আর দরকার ইলিশ মাছ। তো যাক জান দিচ্ছি উর্ফের দিকে, এমনি আর ক্যামেরাম্যানের চোখ হয়ে গেছে, চিবিতে এন কার লগে কথা কইতাছে। তো উর্ফে যাইতে আছে, উর্ফে যাইতে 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 লিফটের ইয়ান দি তো সে একটা মজা হইলাম। আর ইয়ান দি সিবিরটা যেন শুনছে যে নাই কিছু একখান কইছি, হেনে সিবিরটা মনে করেন চলে এসে আঙ্গর লগে। ওন আন্ডা আবার যাইতাছি মনে করেন সে একটা জায়গাত যেন না গেলে নয়, কারণ এমনি অনেক গরম লাগতে আছে, তাইলে একটু প্ল্যান করি ফ্যানের বাতাসটা খাইলই। ফ্যানের বাতাস আর এসি একসাথে দুইটা চললে ও সে একটা ফিল পাওয়া যায় অনেক গরমের সময়।
এটা আমি অনেক খাইতাম আগে দেশে থাকতে। তো এখানে আসার পরও এখন আমি খাইতেছি, কারণ এখানে তো আর আমার রুমে নাই। তাই একটু প্ল্যান করে সাজাইলাম কিনার নাম দিয়া, মনে করেন এই যে চালাই দিলাম ফ্যান, কিন্তু এখন তো ফ্যান তো চলতেছে না, কারণ কি এটাই তো বুঝতেছি। আচ্ছা যাই হোক, অন আন্নারা কেন দেখেন চালাই তো দি আমি আই চালাই অবশেষে নাই দি হালাইছি বলতে দি হালাইছি, দি হালাইছি। এবার দিটি মনে করেন একটু বাতাস টাতাস খাই, একবারে পুরো তুফানের মতো, ও পুরো শরীরটা একদম ঠান্ডা হয়ে গেছে। যাক বেশি খাইলে আবার সমস্যা, না হলে আবার অনেক প্রবলেম হয়ে যেত। আরে এরা কোন তাইয়ে জানি না, সিসি ক্যামেরার তো অভাব নাই। তো চলেন সামনে কি হয় দেখেন। ওয়ান I কই কই আটটা আছে আমি নিজেও জানি না। আর ক্যামেরাম্যান খালি হিসেবতে খালি কইতে আছে দূরও ব্যাং দূরও ব্যাং কই যাস তুই, খালি আড়স আর আড়স আর আড়াইতে আড়াইতে শেষ করিয়া লাইছত। যেহেতু ক্যামেরাম্যানও বন্ধু এই কারণে আর কি এসব কথা কয়। আচ্ছা যাই হোক কিছু কইতাম পারি না। তো আমি ওকে গেঞ্জি টেঞ্জি চাইলাম টপ শোল্ডার, কারণ আর গেঞ্জি খুব ভালো লাগে টপ শোল্ডার, কিন্তু সহজ হইতাছে না। এনে সিপিরটার একটু দেখলাম, সিপিরটাও মনে করেন গেঞ্জি টেঞ্জি কিনতে আছে। একটু এর লগে যাই একটু মজা ইয়ান দিয়ে আবার এই মালাই শার্ট লই হারে কয় মালাই শার্ট কিনবি, কিন্তু ভাই আমার তো মালাই শার্ট পছন্দ হয় না, কারণ আপনার কিরকম কিরকম লাগে। সিপিরটাও জিজ্ঞেস আছে গেঞ্জি কিরকম হয়েছে, আমি কইছি ও আসাম আসাম
লাগতাছে তোরে সেই মানাইব দেয়া যায় সাই, আরে মানাইব বেটা, মানাইব বেটা। আবার আইয়ে বাবলি সাউনের লাই সাই সাই সাইতে না হারবেন, কিনতে নাইতেন না, সাইতে না হারবেন, সাইতে না হারবেন, কিনতে নাইতেন না, সাইতে না হারবেন, কিনতে নাই, সাইতে হারবি কিনতে ইত্তি না,
গায়ে তো আমরা গায়ে তো আমরা দিমু, তোরা দিতে পারবি গায়ে? গায়ে আমরা দিয়াম, তুই আর ওই মন্ডু আইতি না।
কে কে এই দেখতে অনেক।
সাইতে হারবি কিনতে ইত্তি না। তুই মামু পিয়াস ভাই কি জুতা চাইতে আছেন? হ্যাঁ ভাই আরেক জো লাগবো। হ্যাঁ এটা ঠিক আছে, ঠিক আছে না পিয়াস ভাই? আপনি কি জুতাটি লইবেন?
হ্যাঁ ভাই, চয়েস করতেছি।
হ্যাঁ জুতাটি সুন্দর কেন চাই আসলে, হ্যাঁ সেই লাগবো কিন্তু যাই এখন।
হ্যাঁ ভাই, একটু চয়েস করছি। হ্যাঁ, পা দিবেন।
হ্যাঁ তবে ভালো লাগবো, লন লন। কি করবেন কোন? হ্যাঁ
মানে জুতা চাইতাছি, এগুলা কিরকম হইতাছে আর পিয়াজ ওয়েলে লইতে আর।
জুতা চয়েস করতেছে, কোনটা ভালো লাগবে দেখ। পিঙ্ক কালার দিবেন দুদুর মতো।
হ্যাঁ ও আপনি পিয়াস ভাই, আপনি তো নিউ মার্কেটে দোকান আছিল ঢাকা কেন, এলে আপনি জানেন পিঙ্ক কালার ইং কালার টিং কালার সব কিছু।
তো এই জুতা টুতা কিনা শেষ হয়েছে, আর হেন্নে চলে এলাম মাছের এনে। ওরে এটি তো ঝাটকায় না, ইলিশের মতন মনে হয়। আচ্ছা যাই হোক ইলিশ আর 100%। ইয়েন দিয়ে আবার ক্যাঁকা আছে মনে করেন, ইয়ার আরো হামুক টামুক কত কিছু যেগিন চায়নারা খায়। আজ যা চিন্তা করছি আমিও খাইয়াম না, আজ যা হামুক খাইতে হইবে, ছোট্ট ছোট্ট হইব যেন আজ যা খাইতে হইব। তো হেনে গরু গোস্ত দেখলাম, গরু গোস্ত লগরি এগুনের কি আহারে, এগুনের বাপ মা কোনায় গেছে কিন রে, এগুনটা হালাই থুই এইভাবে আহারে। অনেক দূর ঘুরতে ঘুরতে অন আর হেড বকে ধরে গেছে লগে বেগুনের হন হেড বকে ধরছে। আন্ডা বেগুনে খাইতাম চলি আইছি, আর খাইতাম আই অন্ত হেতা করার খুঁজি হাইতেছি না, আই হেতারা কোনায় গেছে ও হেনে চলি আইছে, হেতি অর্ডার নাই অনার লাই। ওই আন্ডা কোন যা কি খাইয়াম মিডিল লাই অন মনে করেন হেতি যেহেতু আইসে অন আন্ডা বেগুনে মিলি কইতে আছি আন্ডা এটা এটা খাইয়াম। অন আর মন হয়েছে রে, আই তো হাম্মুক দেখছি যা তাহলে হাম্মুক খাইয়াম, হেটাও দিয়ে দিলাম অর্ডার।
তা আপনাদের একটু দেয়াই আসলে যেন কি কি খানা পাওয়া যায়, আপনাদের না দিলে তো আর ভালো লাগতো না, তা একটু চলেন দেই। তবে সত্যি কথা কি জানেননি, আঙ্গ বাংলাদেশের খানার মতো ফিল আনে কোনানো হাইতেন না, এটাই হেন করে লিখে দিলাম 100%। বাংলাদেশের খানা যে একটা টেস্ট, মাছ রান্ধক আর যেটাই রান্ধক, আর এই দেশের খানা আসলে কি কই আমার, যাক তারপরও মোটামুটি ভালোই, কারণ আমরা নতুন হিসেবে ভালোই খাইলাম। তো অবশেষে খানা চলি আইলো, হেয়া তো খাইতেছে, হিং মাছ টিং মাছ লইছে, আর কি কি লইছে, ও চিংড়ি মাছ টাছও লইছে। তবে আমার চিংড়ি মাছে প্রচুর অ্যালার্জি, এই জন্য নিতে পারি নাই। আর এই ইয়ান দি মনে করেন কলজা টলজা যা যা আছে, হামুক টামুক যা আছে বেগিন লইয়া লাইছে। তো আই না লইলে তো হইতো না, আই নিজ মনে করেন লইয়া লাইলাম হামুক, এই যে হামুক দেখছেন নি? আর ইয়ান দি মনে করেন লইলাম কি মাছ, তারপরে আরো কত মাংস লই লইলাম।
কিরে রিপন, এদিকে আয়, হুন খাইছ তুই? খাইছ তুই?
খাইছি খাইছি।
কি খাইছ?
Lagi nasi satu, air kosong.
মালাই চোদা রে মাল।
You.
তো গাইজ অবশেষে আজকে পুরা দিনের ভিডিও শেষ। এখন কত হইছে এতক্ষণ ধরে যে আপনারা ভিডিও দেখছেন, আর ভিডিও কি আপনাদের তাই ভালো লাগছে নি? যদি ভালো লাগি তাই লাইক কমেন্ট শেয়ার করে বাসায় দেন, কারণ এটা আর কিন্তু প্রথম ব্লগ। আশা করি আপনারা অনেক এনজয় করছেন। আই যতটুকু হাঁটছি দেয়াইছি, আসলে আই চাইলে অনেক কিছু দেয়াইতাম হাইতাম, কিন্তু আই দেয়াই না বেগিন। বেগিন যদি একখানে দেয় দি তাহলে কেন হইব? সামনে দেখতে থাকেন না কি কি করি, হবে তো শুরু। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। দেখা হবে নতুন আরেকটা ভিডিওতে।